আনুমানিক 50 দিন হয়েছে। এই 50 দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন বা আমাদের অন্তর্বর্তী সরকার আছেন, তাদের জনপ্রিয়তা আস্তে আস্তে কমছে, এটা একদম স্পষ্ট। আর এই কমার পেছনে মেইন যে রিজনগুলো হচ্ছে, প্রধান এবং অন্যতম বিষয়টা হচ্ছে সমন্বয়করা ভাবছেন বা তাদের কথাবার্তাতে অন্যান্য রাজনৈতিক দলগুলো যেই জায়গাটাতে দ্বিমত পোষণ করছেন, যে তাদের কথাবার্তায় মনে হয় যে ঢাকা ইউনিভার্সিটির শুধু ছাত্ররাই এই বৈষম্য বিরোধী আন্দোলন বা সারা বাংলাদেশে যেই সরকার পতন ঘটিয়েছে আওয়ামী লীগ সরকারের, সেটা শুধু তাদের ক্রেডিট। বাট এখন আমরা আস্তে আস্তে দেখছি বিএনপি বলছে তাদের ক্রেডিট, জামাত ইসলাম তো যে চমক দিছে ভাই, শিবিরের পোলাপাইন একটা অস্বাভাবিক চমক ছিল। পাশাপাশি হেফাজত ইসলাম তারা দাবি করছে আমরাও দাবিদার। তো এরকম নানান ইস্যুতে সমন্বয়কদের বিপরীতে আস্তে আস্তে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন নেতারা কথা বলছেন, কেউ গুছিয়ে বলছেন, কেউ কৌশলে বলছেন, আবার কেউ সরাসরি বলছেন। বেসিক্যালি সরাসরি কথা বলেন, ডাইরেক্ট চেহারা টেহারার দিকে তাকায় না। তিনি হচ্ছেন মাওলানা মামুনুল হক। দর্শক, এই মুহূর্তে আমাদের বাংলাদেশ সরকারের বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সমন্বয়ক ছিলেন, সমন্বয়ক থেকে সরাসরি সরকারের উপদেষ্টা। এই মুহূর্তে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন মোহাম্মদ নাহিদ, তাকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে মাওলানা মামুনুল হক। মামুনুল হকের সাথে কি এমন ঘটলো যে নাহিদকে 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন? এমনকি এটাকে হালকা নেওয়ার কিছু নাই। হেফাজতের বা এই মুহূর্তে ইসলামিক যে দলগুলো আছে তাদের যে মাঠের উপস্থিতি, বিভিন্ন প্রোগ্রাম, সভা, সেমিনার, মোটামুটি আপনার এটা হালকা নেওয়ার সুযোগ নেই, ঠিক আছে? তো এখন কেন বাংলাদেশ খেলাফত মজলিসের এই মহাসচিব তাকে আলটিমেটাম দিলেন, আসুন দেখি ভেতরের গল্প কি। আর রাজধানীর শাহবাগ চত্বরে গতকালকে একটা প্রোগ্রামে মামুনুল হক বলছেন, তথ্য উপদেষ্টা নাহিদ সাহেবকে সতর্ক করছি, আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মামুনুল হককে চিনেন না? চিনেন না বলাটা তো ভুল হবে, মাওলানা মামুনুল হককে চিনে না। বাংলাদেশে আসলে এমন কোনো মানুষই নেই যারা ফেসবুক চালায়। তো তিনি বলছেন, আমার বিরুদ্ধে অনলাইনে ফেসবুক, ইউটিউব কর্তৃপক্ষ অঘোষিত নিষেধাজ্ঞা জারি করেছে। আমার বক্তব্য প্রচার করে শতাধিক জাতীয় গণমাধ্যম অনলাইন পোর্টাল রেস্ট্রিকশনের শিকার হয়েছে, আর আপনারা ওইখানে বসে বিলাসিতা করছেন। বৈষম্যের বিরুদ্ধে এই সংগ্রামে আমাদের সমস্যাগুলো সমাধানের কোনো চিন্তা আপনাদের মধ্যে দেখছি না। আপনারা উপদেষ্টা পরিষদ রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না আমাদের সহযোগিতা ছাড়া। আমার এই বক্তব্যের 24 ঘন্টার মধ্যে যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। মানে সমন্বয়কদের বিরুদ্ধেই বা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেই মাঠে নামার ঘোষণা দিয়ে দিয়েছে মাওলানা মামুনুল হক। তিনি বলছেন, আন্দোলন সংগ্রামে আমরাও ছিলাম, আমরা রক্ত দিয়েছি, কারারুদ্ধ হয়েছি, অন্যায় অবিচারের শিকার হয়েছি।
ষড়যন্ত্রের শিকার হয়েছি, যুদ্ধ করে বিজয়ের রণাঙ্গনেও ছিলাম আমরা। এখন রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার কাজে আমরা সহযোগিতা করতে চাই। আমাদের গায়ে পড়ে সহযোগিতা যদি পায়ে ঠেলতে চান, তাহলে সেই পা ভেঙে গুঁড়িয়ে দিতে এক মুহূর্ত আমরা বিলম্ব করব না। সকল শ্রেণীর শিক্ষা ব্যবস্থায় নতুন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে। আমাদের উপেক্ষার ধারা অব্যাহত থাকলে আমরা বেশি দিন চুপ করে থাকব না। শিক্ষা কমিশনে এদেশের সর্বমহলে শ্রদ্ধেয় আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে, না হলে শিক্ষা কমিশনের কোনো সুপারিশ মানা হবে না। এছাড়াও 2013 সালে আপনার যে হেফাজত ইসলামের ঘটনাটা হয়েছে সেটা নিয়েও তদন্ত দাবি করছেন। তো সম্ভবত বিগত সরকার বা সামহাও এই সরকারই কিনা জানি না, তারা তো আসলোই মাত্র। মাওলানা মামুনুল হকের কোনো ভিডিও আপলোড করলে রেস্ট্রিকশন আসছে বা তার বক্তব্য যারা শেয়ার করছেন তারাও রেস্ট্রিকশন পাচ্ছেন। আবার সরকারও এগুলোর বিরুদ্ধে আগে ব্যবস্থা নিয়ে রাখছেন ফেসবুক এবং ইউটিউব কর্তৃপক্ষকে চিঠি দেওয়ার মাধ্যমে। সম্ভবত ওই বিষয়টা কি মাওলানা মামুনুল হক যেহেতু এখন নাহিদ এই মন্ত্রণালয়টার দায়িত্বে আছে, সো তাকে বিষয়টা নিয়ে হয়তো কথা বলেছেন, নাহিদ হয়তো বিষয়টা ফোকাস করেনি, যার কারণে আজকে এই বাঁকা অ্যান্সার আসছে। তো নাহিদের উচিত বিষয়টাকে হালকাভাবে না নিয়ে সলিউশন করা, কারণ হেফাজত ইসলাম বড় কঠিন টিম, মাঠে নামলে কিন্তু খবর আছে, এটা বাস্তবই। দেখা যাক কী হয়। ভালো থাকবেন, আসসালাম।